নবীজি বইয়া রয়েছে সকলের লগে। এমন টাইমে জিব্রাইল আইয়া কই, ইয়া রাসূলুল্লাহ একটা সুখবর আছে। কয় কি? নবীজি কইয়া গেছে, জিব্রাইল কইয়া গেছে গা। নবীজি সবাই কইছে, ও সবাই শুনো। কয় কি? কয় যদি কেউ পাহাড় পরিমাণ গোনাও কইরা থাকো, জিব্রাইল এই মাত্র আমার কানে কানে কইয়া গেছে, পাহাড় পরিমাণ গোনা যদি করে, কেউ যদি খালেস অন্তরে তওবা করে, তার জীবনের সব গুনাহ মাফ। জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই কথা কওয়ার লগে লগে সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, তা আপনি আপনার কিন্তু তওবা করাই দেন, কিন্তু তওবা পড়াই দেন। কয় সবাই পড়ো। তো সবাই পড়তেছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবাই তওবা করছে। পাশে একটা মহিলা বসা ছিল, খুব খেয়াল করেন, মহিলা বসা ছিল, উনি নবীজির সামনে আসছে, এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই আমার তো আপনি যে বললেন যে যেই পরিমাণ গোনা করুক তার গোনা মাফ, আমার গোনা মাফ হইব না। আচ্ছা, এটা আলগা করে জিগাইলে বোঝা যায় না, এখন একটা মারাত্মক রহস্য আছে। নবীজি তো সবার আমভাবে কইছে সবার গোনা মাফ, তো মহিলা এই আলগা করে জিগাইল কেড়ে যে আমার গোনা মাফ হইব নি? নবীজির মনে এটা একটা টেনশন ঢুকছে, এটা আলগা করে কইল কেড়ে? নবীজি কয়, তুমি কি গোনা করছো কও? তোমার মনে এই চিন্তাই লোকেরে, আমি কইলাম যে গোনা মাফ, তুমি কও আমার গোনা মাফ হইব নি, এটা কি রে কইলো? নবীজি কেন জিজ্ঞেস করলো? এই কথা নবীজির মনে স্ট্রাইক করছে। নবীজি কয়, তুমি কি করছো, কি গোনা করছো তুমি যেই কারণে তুমি জিজ্ঞেস করলা? আবার মহিলার কান্না দিছে, কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন বিবাহিতা মহিলা, আমার স্বামী আছে, সামর্থ্যবান স্বামী, আমার সাথে মেলামেশা করার ক্ষমতা আছে। স্বামী গো, নবী গো, আমার স্বামী ব্যবসার কাজে যখন বিদেশে যায়, আমার ঘরে একটা কাজের লোক আছে, আমি ওই কাজের লোকটার সাথে অবৈধ মেলামেশায় লিপ্ত হয়ে যাই। আমার স্বামী থাকার পরে আমি যেই কাজটা করলাম, এই জন্য আমার টেনশন, আমার গুনাহ জানি মাফ হবে কিনা। আল্লাহ নবী মুখ ঘুরাই নিলেন, মহিলা সামনে দিয়ে আসলেন, নবী আবার মুখ ঘুরাই নিলেন, মহিলা আবার সামনে দিয়ে আসলেন, তিনবার নবী মুখ ঘুরাই নিলেন। আবার মহিলা চিৎকার করে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব কার কাছে? আপনি যদি মুখ ঘুরাই নেন আমি কার কাছে যাব, কার কাছে বলবো গো নবী? আপনি বলে দেন আমার গুনাহ মাফ হবে কিনা। নবী কয়, তোমার গুনাহ মাফ হবে, তবে শরীয়তের যে বিচার আছে এটা আগে তোমার উপরে করা লাগবে। কয়, বলেন কি বিচার? নবীজি আবার বললেন, তুমি তো বিবাহিতা মহিলা। কয়, জি ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আছে। কয়, কোনো বিবাহিতা মহিলা স্বামী থাকার পরে যদি অবৈধ মেলামেশা করে, তাইলে তাকে বুক পর্যন্ত রাস্তার মোড়ে, কোনো জনপদে, কোনো বাজারে, কোনো স্কুল মাঠে, চার রাস্তার মোড়ে তারে বুক পর্যন্ত মাটির নিচে ডুবিয়ে দিতে হবে গর্ত করে। পাশে পাথর থাকবে, ইটার সুরকি থাকবে বড় বড়। সবাই যাওয়ার সময় একটা করে ঢিল মারবে, যতক্ষণ তোমার মৃত্যু না হয় ঢিল মারা চলতেই থাকবে। মহিলা চিৎকার করে কয়, আমি রাজি, আপনি শাস্তির ব্যবস্থা করে। আমি রাজি, আমি জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় ঢিল খাওয়া মেরে মরে যাওয়া অনেক ভালো গো নবী। আমি শুনেছি জাহান্নামের ভিতরে নাকি রক্ত আর পুঁজ খাইতে দেবে। নবী গো, ও নবী, আমি শাস্তি নিতে চাই, তাড়াতাড়ি বলেন গর্ত করার জন্যে। নবী বললেন, শোনো শোনো শোনো, গর্ত করার আগে তোমার সাথে আমার কথা আছে। তুমি যে মেলামেশা করেছো, তোমার গর্ভে কোনো সন্তান এসেছে নাকি? কয়, হে ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তান সম্ভবা, আমার পেটে সন্তান চলে এসেছে। কি নবী রে! নবী ডাক দিয়া কয়, এখন যদি তোমারে শাস্তি দেই তাইলে তুমি তো মরে যাবা, পেটের বাচ্চাও মরে যাবে, এটা তো মোটেও সুন্দর হবে না, ইসলাম মানে না। অন্যায় করেছো তুমি, পেটের বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, পেটের বাচ্চা আগে দুনিয়াতে আসো, তারপরে তোমারে আমি তোমারে শাস্তি দেব, তার আগে না। মহিলা চলে গেলেন, বাচ্চা হয়ে গেল, টানা পেঁচাইয়া রক্তমাখা শরীর নিয়া আল্লাহর নবীর দরবারে মহিলা হাজির। আল্লাহর নবী কয়, তুমি কি? ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা, 10 মাস 10 দিন আগে এসেছিলাম আপনার কাছে শাস্তি নেওয়ার জন্যে, আপনি আমারে শাস্তি দেন নাই, বলেছিলেন বাচ্চা দুনিয়া থেকে দুনিয়াতে আসলে শাস্তি দেবেন, এই যে দেখেন বাচ্চা এসে গেছে, এবার যদি আমারে শাস্তি দেন শুধু আমি মরব, বাচ্চা মরবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাকতে কয়, মহিলা গো, মহিলা, এই বাচ্চা এখন কি খায় গো মহিলা? আমার বুকের দুধ খায়, রুটি খায়। কয় না ইয়া রাসূলুল্লাহ, দুধের বাচ্চা রুটি খাবে কেমনে? গোশত খায়। কয় কেমনে সম্ভব? কয় তোমারে যদি শাস্তি দেই, তুমি যদি মরে যাও, বাচ্চা দুধ পাবে কই? যতদিন বাচ্চা রুটি আর গোশত খেতে না শিখবে ততদিন পর্যন্ত তোমারে শাস্তি দেওয়া যাবে না, চলে যাও।
মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন। বাচ্চা তিল তিল করে বড় হয়, বাচ্চারে রুটি খাওয়া শিখাইছে, বাচ্চারে গোশত খাওয়া শিখাইছে। এক হাতে এক টুকরা রুটি আর এক হাতে এক টুকরা গোশত নিয়ে নবীর দরবারে এসে হাজির। আল্লাহ নবী কয়, তুমি কে মহিলা, তোমারে চিনলাম না। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভুলে গেছেন, আমি তো সেই পাপী মহিলা যে জেনা করে ফেলেছিলাম, পরপুরুষের সাথে মেলামেশা করেছিলাম, আপনি ফিরাই দিয়েছিলেন বাচ্চা হয় নাই বলে, আবার ফিরিয়ে দিয়েছিলেন বাচ্চা দুধ খায় বলে। নবী গো, আমি তো সেই মহিলা। আবার নবী কয়, না, তুমি তো সেই মহিলা না। ওই মহিলার গালগুলো ছিল ভরাট গোশতে ভরা, তোমার তো গালের হাড্ডি দেখা যায়, চোখগুলো ছিল ভাসা ভাসা, তোমার চোখ তো গর্তে চলে গেছে। মহিলা গো, তোমার চুলে পাকন ধরে গেছে, তুমি তো সেই মহিলা না। মহিলা কান্দে আর কয়, নবী গো, আমি সেই মহিলা, আমার গালগুলো কেন আজকে হাড্ডি বের হয়ে গেছে জানেন নাকি? আমি যখন প্রচণ্ড খিদা নিয়ে খাইতে যাই, খাবার যখন মুখে দিতে যাব, কে যেন পেছন থেকে ডাক দেয়া কয়, খাও, জনমের খাওয়া খাও, জাহান্নামে গেলে এই খাওয়া আর পাইবা না। রক্ত দেওয়া হবে, পোঁচ দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে, কাঁটা দেওয়া হবে, এখনই রুটি খাও, গোশত খাও, এইখানে আর পাইবা না। আমি আর খাইতে পারি না, আমার না গলা দিয়া খাবার নামে একটা শক্ত পাথরের মতো, কাটার মতো কি যেন গলায় আটকে থাকে। আমি খাইতে যাই, আমি খাইতে পারি না গো নবী। আমি যখন ঘুমাইতে যাই, আমার যখন মনে পড়ে জাহান্নামের আগুন আমারে ধাউ ধাউ করে পোড়াই ফেলবে, আমি ঘুমাইতে যাই আর ঘুমাইতে পারি না গো নবী। ও নবী, তাড়াতাড়ি আমার শাস্তি দেন। শাস্তি পাওয়ার আগে যদি আমি মরে যাই, শাস্তি পাওয়ার আগে যদি আমি মরে যাই, নবী আমার, শাস্তি পাওয়ার আগে যদি মরে যাই, তাহলে জাহান্নামের আগুন আমি কেমনে থাকবো? রক্ত আর পুজ আমি কেমনে খাবো গো নবী? তাড়াতাড়ি শাস্তি দেন, আর আপনি দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। নবী বললেন, এটা কেমন মানুষ, এইভাবে বারবার ফিরে আসতে তো আমি দেখি নাই। এই মহিলাটা তো পালাই গেল পারত, শাস্তি মাথা পেতে নিতে চায়, এই মহিলা কি পাগল নাকি? আল্লাহ নবী বললেন, গর্ত করে দাও রাস্তার মোড়ে। গর্ত খুঁড়ে দেওয়া হলো, মহিলাকে বুক পর্যন্ত দাবিয়ে দেওয়া হলো। নবী যে আকাশের দিকে চায়, আল্লাহর কি মায়া নাই? আল্লাহ কি রহমান রাহিম না?
এতবার মহিলারা আসার পরে তারপরে আল্লাহ কেন ক্ষমার ঘোষণা দেয় না বুঝলাম না। আল্লাহর নবী বারবার তাকায়, জিবরাইল কেন আসে না? নবী জিবরাইলের অপেক্ষা করতেছেন, না কোনো খবর নাই। শরীয়তের নবী, মাসালা তো প্রয়োগ করাই লাগবে। নবী হুকুম করলেন, মারো, পাথর মারা শুরু করো। পাথর মারা হলো, মাথার ভিতরে পড়ে ফিনকি দিয়ে রক্ত ছুটলো। পাশে একজন সাহাবা দাঁড়িয়েছিলেন, ওই সাহাবার গায়ে মহিলার গায়ে রক্ত লেগেছে। সাহাবা নাক সিটকালেন, আহারে পাপী একটা মহিলার রক্ত আমার গায়ে এসে লাগলো। নবীজি দেখলেন, ডাক দিয়া বললেন, এদিকে আসো, তোমার কি মন খারাপ? কাহা ইয়া রাসূলুল্লাহ, পাপী মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, এই জন্য মন খারাপ। আল্লাহ নবী ডাকে কয়, শোনো, মহিলাটা যেমনে বারবার আমি নবীর কাছে শাস্তি নিতে এসেছে, বারবার যেমন করে আল্লাহর কাছে তাওবা করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের গুনাহগুলা মাফ করাইয়া তার রক্তটারে এত মর্যাদা দিয়েছে, গোটা পৃথিবীর গুনাহগার বান্দা বান্দি গুলারে জান্নাতে নেওয়ার জন্য এই মহিলার রক্তটাই যথেষ্ট হয়ে যাবে। অবিজয় পাড়ার মানুষ, মোশতাক_ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। পাহাড় পরিমাণ গুনাহ করেছ, গুনাহ করেছ, গুনাহ তো করবাই, আদম সন্তান গুনাহ করবে, এটাই স্বাভাবিক। মানুষের তবিয়ত হলো গুনাহ করা, আর আল্লাহর তবিয়ত হলো গুনাহগারকে ক্ষমা করে দেওয়া। বলো সুবহানাল্লাহ। একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। আমরা যে তওবা করি এটি তওবা হয় না তো। ফিরসা হুজুরে আইছে, ফাগরি ছাড়ছে, ধরে সেটা হুজুরে কইতেছে ফরো আস্তাগফিরুল্লাহ, তো হাতেও ফরতাছে আস্তাগফিরুল্লাহ, তে ফরতে তওবা করতেছে আর মনে মনে চিন্তা করতেছে কালকা সকালে তো কিস্তির টেহা লই আওনের কথা, তে জানি আইয়ে নাকি তে তো বাট ফাটের আগেও দুইবার ঘুরাইছে আস্তাগফিরুল্লাহ রাব্বি, তওবাও করতে আছে, কিস্তির টেহা চিন্তাও করতে আছে। তুমি তওবা করো, তুমি মস্কারা করেছো, ঠিক কিনা কও? এগুলোর নাম তওবা না, এটির নাম তওবা না। মাঝরাতে ঘুম ভেঙে গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু করে তুমি সাজদার ভিতরে গিয়ে গোনার কথা মনে পড়ছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়তাছে রে। তুমি আল্লাহর কুদরতি ফাউডির আঞ্জা দিয়া ধরে রাখছো। তুমি আল্লাহরে ডাক দিয়া কইতাছো, মাওলা দুনিয়ার কেউ জাগনা নাই, সবাই ঘুমাই গেছে, আমি তো ঘুম নাই। মাওলা আমি ছাড়া তোমারে ডাকার মতো অনেক আল্লাহ আছে, বান্দা আছে গো, কিন্তু আমি খেয়াল করে দেখলাম আমি ছাড়া তোমারে ডাকার মতো বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ নাই। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই। তুমি যদি লাথি মেরে তাড়াইয়া দাও, আমার আর যাওয়ার জায়গা নাই গো আল্লাহ। ও বিজয় পাড়ার মানুষ, ও আমার মায়েরা, ও আমার পর্দার আড়ালের মায়েরা, 34 বছর মোশতাক_ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে কেন জানি মন সাক্ষী দিছে রে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোকও দয়া করে উঠো না, যারা গেছো গেছো, ভালো কাজ করো নাই, ভালো কাজ করো নাই বাবা। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না তো, বছরে একবার সুযোগ পাও, সারাটা বছর তো ঘুমাই নাই, তোমার কেউ ডাক দেয় না তো, আড্ডা মারছো, মোবাইল চালাইছো, চায়ের স্টলে বইয়া বইয়া সময় কাটাইছো, বিড়ি খাইছো বইয়া বইয়া, কেউ তোমার ডাক দিছে না। বছরে একটা রাত মাহফিল হয়, তুমি যাওনের লেগে পাগল হয়ে গেছো গা, তুমি এখান থেকে বাড়িয়ে যাইতে পারবে, এটা তোমার কে গ্যারান্টি দিছে? আমার নিজের জীবনের ঘটনা শুনেন, মাহফিল ওয়াজ করতে আসি, এই খালি বাড়ি যে গেটে বিল্লা সাগুল ভাই এরকম এমনিতে উবুত্তইয়া আগাইতে আছে সাইডের ভাই, আমি দেখকেও ডাক দিই না, আমি কইতে কান্দাটা দিয়ে লোক, তে যখন কান্দা বরাবর গেছে, আমি কেনা কইছি পরে যেটা ফাল দিয়ে হেন পড়ছে যে, হ্যাঁ তারা প্যান্ডেল করণের লেগে আশা আশা বাস হালাই রাখছে, প্যান্ডেল করে যেডি ফুটছে, প্যান্ডেল করে যেডি ফুটছে, আশা আশা বাসটি যে হালাই রাখছে, তে যখন ফাল দিয়ে গিয়া পড়ছে, ফইলে নতুন লুঙ্গিটা সেরেত করে নাই, উষ্টা খাইয়া বুড়ি আঙ্গুলের নখটা উল্টে গেছে, সেরেত করে রক্ত ছুটছে, তারে দৌড়াইয়া নিচে হাসপাতালে নিতে হলে ডাক্তার ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তার ফাও একটা নালগি দিয়া রাখছে, নিচের ফেল নামাইলে রক্ত ছুটে, উপরের ফেল নামাইয়া কোনো মতে রক্তটা বন্ধ করাইয়া তোতে ব্যান্ডেজ করে সারছে। পরে কয় স্যার যাই গাই কাও না ঘেরিলে তো আবার রক্ত ছুটবো, কই কিতা করতাম, কয় এমনি কতক্ষণ থাহেন, রইছে তে 3 ঘন্টা। মাহফিল শেষ হইছে, আমরা আখিরি মোনাজাত কইরা আমি বাইতাইয়া ফুটছি, হ্যাঁ তারা এলাকার তারা ঘুমেতে ঘুমাইয়া মাইদি দিয়ে ফেসাব করতে উঠছে, দেহে যেতে রিক্সা দিয়ে আইতে আছে।
ইচ্ছা করলে তাড়াতাড়ি যে কেমন যায়। তো তুমি যে গিয়ে হাসপাতালে ভর্তি হয়ে থাকবো, আমরা গিয়ে ঘুমাইয়ে উঠাম, তুমি গিয়ে আইবা রিক্সা দিয়ে কেরাং কেরাং ক্রিং ক্রিং করে আইতেছে। আরে বড় বড় তুই ইচ্ছা করলে আগে যেতে পারতি না, তো চেষ্টা না করতে পারবি। দেওয়ানের মালিক কেন ভাই? তুমি এখন এই জান্নাতের ভিতরে বইয়া রইছ না তুমি তো, তুমি খালি বাড়ি যে কেটে বেলো শরীর করো। তোমার ব্যাপারে তো নবীজি 1500 বছর আগে কইছে, আল মুমিনু ফিল মসজিদে কাসসামাকে ফিল মায়ে ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত্তাইরে ফিল কাফাস। মুনাফিক যখন মসজিদও যায়, কোনো মজলিসও যায়, মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা দিছে, কয় দ্বীনের আলোচনায় যখন মুমেন যায় তখন মোমেনে গভীর পানির ভিতরে মাছটা যেমন আরামে ধুম ধরে বইয়া থাকে, মোমেন মসজিদও গেলে, মাহফিলও গেলে, দ্বীনি আলোচনায় গেলে, কোরআনের খতমে এমনি চুপ করে বইয়া বইয়া হুনে। ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত্তাইরে ফিল কাফাস। আর মুনাফিক যদি কোনো মতে কোনো কারণেতে মসজিদও যায়ও, খাসার ভিতরে পাখিটা যেমন বারণের লেগে ছটফট করে, তে খালি কোমমালা বাড়িব। তে অনেক সময় ইমাম সালাম ফিরানোর আগে তে সালাম ফিরে হ্যাঁ বাবা আসসালামু আলাইকুম কইয়া সালাম ফিরানোর আগে তো দুই তিনবার চাইয়া লাই আবার ফিরাইয়ে, এই কারবারও বাংলাদেশও হয়, ঠিক কিনা কম? তো তাড়াহুড়া করেন গিয়ে তা আব্বা কয়টা বাজে রাইতে, কারবারটা কিন্তু এখন আমরা সবাই মিল্লা তবা করার দরকার আছে। তবার আগে আমার আটকা মনে পড়ছে, ওই এই সুহেলে কন আমার আরো বেশি মনে পড়ছে, এই যে কনকনে ঠান্ডার ভিতরে আমরা যারা এখন আর কেউ উঠতেন না, যারা উঠছে উঠছে, তারার কপাল তারার, আমরা চিন্তা করে পারতাম না। আমি ফুল্লার থেকে কই আইছি, তারা মনে করে আমি যে কই বন বন যাইয়েন না, এই ধরে রাখ, তারা মনে করছে আমার সাইকেল লাভ আছে। আমি এখনো মাহফিল না করলে আমার কি মাহফিলের অভাব মনে করছে? আমার তো প্রত্যেক দিনে মাহফিল, গতকালকে করছি দুইটা, আজ যা একটা রাখছি আর লাগিয়া না নাগাইছেন মাহফিল শুক্রবারে দেখিয়া, আর নইলে আজ যেহেতু আমি দুইটা মাহফিল করলে পারলাম না, আগামীকালও করতে আবার আমার নাগাইশের মাহফিল শেষ হইব, প্রত্যেক দিন দুইটা তিনটা কইরা। আপনার না করলে আমার তো লস নাই, লস দা আপনার। আর আমি তো ইচ্ছা করলে আবার কালকে আইতাম পারতাম না। আপনি শুনলাম না, আপনি যতক্ষণ বইয়া রয়েছেন জান্নাতের ভিতরে বইয়া রয়েছেন, সব ভালো লাগতেন না।